নমস্কার বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার কাছে দূরে সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। দেখো আজকের আমি একদম বাহ্মী শাকের রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, বুদ্ধিমান হওয়ার জন্য কিন্তু সকলকে এই শাক খাওয়া ভীষণ দরকার। এটা কি শাক তোমরা নিশ্চয়ই ভালো করে বুঝতে পারছো। তো চলো আজকের আমি এই বাহ্মী শাকের রেসিপিটা করে দেখাবো। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই শাকটা খেতে যারা যারা ভালোবাসো তারাই জানবে যে এই শাকটা খেলে কত গুণ। এই শাকটা খেলে মাথায় বুদ্ধি বাড়ে। তো তোমরা মা বাবাদের কাছ থেকে নিশ্চয়ই শুনেছো, গুরুজনদের কাছ থেকে, যে এই শাকটা কিন্তু ভীষণ উপকারী। তো আজকের আমি রেসিপিটা করার জন্য শাকগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, সাথে বেগুন, আলু, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর দেখো এটা আমি আজকে সর্ষের তেলে রান্না করছি। সর্ষের তেলে প্রথমে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে আমি বাকি সরঞ্জামগুলো দিয়ে নেব। আর অবশ্যই এই রেসিপিটা তোমরা কিন্তু ভাজা করেও খেতে পারে, কিন্তু আজকের আমি বাহ্মী শাকের একদম চচ্চড়ি করব, যেটাকে তরকারি বলা হয়। তো দেখো বেগুন এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুটাকেও একটা ছোটো সাইজের আলু একদম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে এসেছে, এবারে আমি আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব, তারপরে বেগুনগুলো আমি দিয়ে নেব। এই রেসিপিটা আমি সত্যি কথা বলছি অনেক দিন পরে খাচ্ছি। আমার বাহ্মী শাক ভীষণ ভালো লাগে, আর বিশেষ করে এইভাবে বাহ্মী শাক খাওয়া কিন্তু খুব দরকার প্রত্যেকেরই। তোমরাও সকলে এই শাক ঘরে ঘরে খাও, কারণ এই শাক কিন্তু ভীষণ উপকার স্বাস্থ্যের জন্য, আর বুদ্ধি হওয়ার জন্য তো এই শাক মানে খাওয়া খুবই দরকার। এবারে আমি কিন্তু এক এক করে এখানে মশলাগুলো দিয়ে নেব। ব্রাহ্মী শাকে ভরপুর তোমরা ভিটামিন খাও, সিরাপ খাও, তো একদম টাটকা একদম এই ব্রাহ্মী শাক রান্না করে যদি খাওয়া যায় তাহলে তো একদম এখান থেকেই তোমরা সব সমস্ত কিছু পেয়ে যাবে, তাই না? সিরাপ খাবার থেকে বা কত কিছু বেরিয়েছে এখন ব্রাহ্মী শাকে ভরপুর। তো দেখতেই পেলে এইভাবে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে নুন স্বাদ মতো দিয়ে নিলাম। দিয়ে নাড়াচাড়া করে আমি ব্রাহ্মী শাক কুচি করা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। সেই রকমভাবে কিছুই কিন্তু এখানে দিলাম না। এটা ব্রাহ্মী শাকটা আলু বেগুন দিয়ে তরকারি করলে এত সুন্দর হয় বন্ধুরা যে সত্যি বলছি, তোমরা এইভাবে যদি রান্না করো অবশ্যই কিন্তু খেতে দারুণ হবে। আমি বলবো তোমরা সকলে কিন্তু এইভাবে রান্না করে একবার খেও আর কমেন্ট করে জানিও বন্ধুরা আমার মতো এইভাবে রান্না করে খেয়ে তোমরা কতটা তোমাদের ভালো লেগেছে। বন্ধুরা দেখো অনেকক্ষণ নাড়াচাড়া করে চাপা দিয়ে দিয়েছিলাম, এবারে আমি এতে একটু জল দিয়ে নেব। বন্ধুরা আমার চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান প্রথমেই পৌঁছে যায়। আজকের আমার এই রেসিপিটা খুবই একদম অল্প সময়ের মধ্যে আমি দেখিয়েছি, আর খুবই উপকারী, খুবই স্বাস্থ্যের জন্য উপকারী এই ভিডিওটা। আর সত্যি কথা এই শাকটা কিন্তু খুব খুব সুন্দর একটা রেসিপি। এই শাক প্রত্যেকের ঘরে ঘরেই হয়ে থাকে কম বেশি। তো আজকের আমি বাহ্মী শাকের চচ্চড়ি করে তোমাদেরকে দেখালাম। আজকের আমার এই বাহ্মী শাকের তরকারি বলো বা চচ্চড়ি বলো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর অবশ্যই আলু বেগুন দিয়ে তোমরাও কিন্তু এইভাবে রেসিপিটা বাড়িতে করে নেবে। তো দেখো আমার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি নামানোর আগে হালকা একটু চিনি দিয়ে নামিয়ে নিচ্ছি, কারণ বাহ্মী শাক যখন বর্ষাকালে হয় হালকা একটু তেতো হয়। যদি বাহ্মী শাক ডাঙায় হয় সেই বাহ্মী শাক কিন্তু তেতো হবে না, আর বাহ্মী শাক যদি জলে হয় সেই বাহ্মী শাক কিন্তু একটু তেতো হবে। তো যেহেতু এখন বর্ষাকাল তো বাহ্মী শাক একটু তেতো হবে, সেই জন্য আমি কিন্তু চিনি দিয়ে নিলাম। যাই হোক, রেসিপিটা একদম রেডি। তো চলো পাত্রে সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। আমার রেসিপিটা কিন্তু একদম দেখো কত সুন্দর দেখতে লাগছে। আমি সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। তো চলো বন্ধুরা, আমার তো ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।